নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে একটি বিশেষ বা সুন্দর একটা পর্ব জমি জায়গা সংক্রান্ত আমি করতে যাচ্ছি। আপনার রেকর্ডভুক্ত জমি দখল পাচ্ছেন না, আপনার রেকর্ডভুক্ত জমি দখল পাচ্ছেন না, কি করবেন? এখন আগে দেখতে হবে যে আপনার রেকর্ডভুক্ত যে জমিটি সেটি বৈধ কিনা। আপনার রেকর্ডভুক্ত যদি জমি যদি বৈধ হয়ে থাকে তখন দখল পাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না, কিন্তু আগে দেখতে হবে যে আপনার রেকর্ডভুক্ত যে জমিটি সেটি বৈধ কিনা, বৈধ উপায়ে সেই জমিটি রেকর্ড হয়েছে কিনা, আবার বৈধ পদ্ধতিতে সেই যে ইনস্ট্রুমেন্টটা তৈরি হয়েছিল, যে দলিলটা তৈরি হয়েছিল সেটাও বৈধ উপায়ে তৈরি হয়েছিল কিনা সেটাও দেখার বিষয় আছে। অনেকেই আসেন বলেন যে আমার তো রেকর্ড আছে, এই দেখুন আমার রেকর্ড, আমি জমি দখল পাচ্ছি না। তো জমি কেন দখল পাবেন না? জমি আপনার জমি হলে নিশ্চয়ই দখল পাবেন, কারণ যিনি আপনাকে দলিল করে দিয়েছেন জমি নিশ্চয়ই তার দখলে ছিল, আর তার দখল না থাকলে আপনি দলিল কেন করবেন তার কাছ থেকে? ঘটনা হচ্ছে কি, কিছু ক্ষেত্রে আমাদের যে আমরা যে মনুষ্য জীব, এই জীবের মানে আমরা জীবের একটা জিহা বলে থাকি, যেটাকে যেটাকে আমরা জীব বলেই বলি। তাই এই জিহার স্বাদ বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়, তারা বিভিন্ন রকম স্বাদ গ্রহণ করতে খুব উৎসুক হয়ে ওঠে। আমরা তো জানেন আমরা ষড়রিপু দ্বারা একদম অক্টোপাসের মতো বন্দি হয়ে আছি। তো অক্টোপাসের মতো যখন ওই ষড়রিপু দ্বারা বন্দি হয়ে আছি, সেইখানে সেই ষড়রিপু আমাদেরকে গ্রাস করে এবং আমরা সেইটাতে পতিত হই, আমরা সেই লোভে পতিত হই। সাধারণত অনেক মানুষ কি করেন, একটা জমি আমাকে বিক্রি করলেন, দেখা গেল যে আমি একটা ছোট্ট জায়গায় কিনেছি, আমি পাঁচ ডিসিমেল জায়গায় কিনেছি কি দু ডিসিমেল জায়গায় কিনেছি। তো আমি কি করলাম, ওই জায়গাটা দখল করতে গেলাম না, জায়গাটা আমি কিনেছি, আমার দলিল আছে, আমি দখল করতে গেলাম না। আমি জাস্ট যিনি কোশিয়ার আছেন তিনি জানেন যে এই জমিটা ওনার চার ডিসিমেল আছে, আমার দু ডিসিমেল আছে, উনিও জানেন আমিও জানি। এখন ঘটনা কি হচ্ছে কি, আমি জমিটা রেকর্ড করিনি, উনি জানেন আমি কিনেছি, আমি জমিটা রেকর্ড করিনি, আমার জমিটা রেকর্ড করার সময় হয়নি বা কোনো কিছু কারণে অজুহাত মতো পড়ে আছে, জমিটা রেকর্ড করা হয়নি।
বা আমি যার কাছ থেকে কিনেছি, তিনি যার কাছ থেকে কিনেছিলেন তার নামে রেকর্ডটা কম্পিউটারে প্রডিউস হয়নি, যার জন্য জমিটা আমি রেকর্ড করতে পারিনি, রেকর্ড করার জন্য সমস্যা হচ্ছে। তাহলে দেখা গেল যে যে ব্যক্তির কাছ থেকে আমার বিক্রেতা কিনেছিলেন, পরবর্তীকালে দেখা গেল তার ছেলেরা তাদের ওয়ারিশ সূত্রে জমিটা রেকর্ড করে নিয়েছে। তাহলে একটা জটিলতার সৃষ্টি হয়েছে। তো এই জটিলতা কাটানোর জন্য একটা সময় লাগবে, তো সেই সময়টাও আমি দিতে পারিনি, আমি অ্যাপ্লাই করিনি, একটা মিসেলিনিয়াস কেস ফেলতে ফেলার মতো সময় আমার হয়নি, বা মিসেলিনিয়াস কেস ফেলেছি, বিএলআর অফিসে এটা তদবির করতে পারেনি, বিএলআর অফিসে কাজের চাপ ছিল, হয়নি, দু বছর চার বছর হয়নি। তো এই নানা কারণে ডিলে হচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে জমিটা আমার নয়, জমিটা আমার, সেটা প্রমাণ হবে যতক্ষণ না আমার রেকর্ডটা হয়। ইতিমধ্যে যেহেতু ওনার ছেলেরা ওনার রেকর্ড করে নিয়েছে, তাহলে এখন ওনার ছেলেরা বলবে যে এই জমি আমাদের, আমার আমরা পিতৃত্যক্ত ওয়ারিশ সূত্রে পেয়েছি, এই জমি আমার, আপনারা দখল ছাড়ুন। আমার পাশে যিনি ছিলেন তার সামনে এসে যে আমার যে দু ডিসমেল প্লটটা ছিল সেই দু ডিসমেল ওনারা দখল নিয়ে নিলেন। তাহলে আমার জমিটা কি চলে গেল? আমার আইন কি বলে, জমিটা কি আমার চলে যাবে? জমি চলে যাবে না। এবং উনি যে দখল করেছেন ওনার দখলও উচ্ছেদ হবে। ওনার দখল উচ্ছেদ কিভাবে হবে? আমাকে যথারীতি আগে ফিফটি ফোরে অ্যাপিল কেস করতে হবে ডিএলআরওতে। ডিএলআরওতে অ্যাপিল কেস করলে সেখান থেকে যাঞ্চ পড়তাল হবে, ওনাদেরকেও ডাকা হবে, ওনাদেরকে ডেকে একটা হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ের পরিপ্রেক্ষিতে একটি অর্ডার শিট হবে এবং সেই অর্ডার শিটের পরিবর্তে একটি বিএলআরওকে নির্দেশ দেবেন যে এইটা রেকর্ড কারেকশানের জন্য। তো ওইটা তখন ওনাদের নাম কেটে কিন্তু আমার নামে রেকর্ড হয়ে যাবে। আমার নামে রেকর্ড হওয়ার পরেও দেখা যায় কিছু ব্যক্তি আছেন যে আমার নামে রেকর্ড হওয়ার পরেও তারা জমি ছাড়তে চাইছে না। তখন কি করবেন? জমি যদি ছাড়তে না চায় তার জন্য আমাদের আইনি ব্যবস্থা আছে। আর আইন যে আমাদের ডেমোক্রেটিক সিস্টেমে, যে গণতান্ত্রিক সিস্টেমে যে আমাদের সংবিধান তৈরি হয়েছে, সেই সংবিধান বলে আইন কিন্তু সবার জন্য প্রযোজ্য এবং সেখানে আইন সকলকেই সোজা করে দেয়। অনেক টেরা বাঁকা থাকে মানুষ, তাদেরকে সোজা করে দেয়। অনেক যত বড় মাপেরই লোক হোক না কেন, যত মিনিস্টারও হোক না কেন, তাকে কিন্তু আইন সোজা করে দেবে।
যদি না আইন কখনো কোনো ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায়, মানে কখনো যদি আইনের, যেমন ধরুন বাংলাদেশের ক্ষেত্রে সাদ্দাম হোসেনের বিচারের ক্ষেত্রে আপনারা সবাই জানেন সাদ্দাম হোসেনের বিচারটা একটা প্রহসন হয়ে গেছিল। বর্তমান বাংলাদেশে বিচার ব্যবস্থাটা হয়তো ডেমোক্রেটিক সিস্টেম ধরে রাখতে চাইছে, কিন্তু দেশের উচ্ছৃঙ্খল জনগণ সেটাকে ভেঙে দিতে চাইছে। তারা তারা কেবল শরীয়তি আইন চায়। শরীয়তি আইন হলে তো আর সেকুলারিজম চলবে না। যাই হোক, আমি উল্টা প্রসঙ্গে চলে যাচ্ছি, সেগুলোতে যাব না। আমি নিউজ চ্যানেলটা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন নিউ ডেমোক্রেটিক নিউজ চ্যানেল। যেহেতু যে কোনো প্রসঙ্গেই যখন এই ডেমোক্রেটিককে ডেমোক্রেটিক ভঙ্গের জায়গা এসে যায়, সেই জায়গাতে আমার এই প্রসঙ্গগুলো এসে যায়, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তো ডেমোক্রেটিক সম্বন্ধে যখন কথা বলবো তখন কথা বলবো। এটাতে কী হচ্ছে কি, তাহলে আগে জানতে হবে যে আমার দলিলটা বৈধ কিনা, রেকর্ড যার নামেই থাক, দলিল বৈধ কিনা। দলিল যদি বৈধ হয়ে থাকে তাহলে রেকর্ড আমার হবে এবং দখলও আমি পাবো। দখল পাওয়ার জন্য আপনি এসডিওর কাছে কমপ্লেন করতে পারেন, পুলিশি সহায়তা চাইতে পারেন, এসডিও দিতে পারেন, বা জজের কাছেও চাইতে পারেন। জজ সাহেব এসডিওকে অর্ডার করবেন এবং সেখান থেকে আপনি পুলিশি সহায়তা পেয়ে আপনি দখলও পাবেন। এটা কিছু ব্যাপার নয়, মানে আপনি পেয়ে যাবেন। এবার বিক্রেতা দুরকম দলিল হয়। ধরুন বিক্রেতা আগে একজনকে বিক্রি করে দিয়েছিল, তিনি রেকর্ড করেননি, আবার আমাকে বিক্রি করে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আমার দখল পাওয়া মুশকিল। অর্থাৎ প্রথম যাকে বিক্রি করেছিলেন তিনিই দখল পাবেন। তিনি দখল হয়তো পাননি, অন্য কেউ দখলে বসে আছে, কিন্তু তিনি দখল পাবেন। জমির দখল কিন্তু গভর্নমেন্ট দিয়ে দেবেন। গভর্নমেন্ট মানে আইন ব্যবস্থা দ্বারা জমির দখল পাওয়া যাবে। মাঝখান থেকে কিছু খরচ হবে এবং সেই খরচের কম্পেনসেশন কিন্তু ওই যারা দখলে ছিল, যারা এতদিন আপনাকে দখল দেয়নি, তাকে কিন্তু কম্পেনসেশন ভোগ করতে হবে। মানে এই যে আইনি প্রক্রিয়া চালানোর জন্য যে খরচ এবং তার সাথে সাথে তার এই খরচ বাদ দিয়েও তার উপরে লিগ্যাল অ্যাকশন হিসাবে তার উপরে হয়তো জেল জরিমানা অনেক কিছুই হতে পারে, সেটা বিচারকের উপর নির্ভর করছে, বিচারকের সন্তুষ্টির উপর নির্ভর করছে এবং আইনি দ্বারা যেন সিদ্ধ হয় সেইভাবেই বিচারক নিশ্চয়ই রায় দেবেন। আবার অনেক সময় কি হয়, ওয়ারিশ সূত্রে জমি পেয়েছেন মেয়েরা, মেয়েরা অনেক সময় ওয়ারিশ সূত্রে জমি পেয়েছেন, তারা কিন্তু দখলে নেই। সাধারণ সাধারণত মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়, তারা তার স্বামীর বাড়িতেই থাকেন। সেখানে কিন্তু ওয়ারিশ সূত্রে যে জমিগুলো পেয়ে যাচ্ছেন সেই জমিগুলো কিন্তু তারা দখলে কোনোদিনই যায় না, কোনোদিনই যায় না। তার মানে এই নয় যে তারা দখল পাবে না। অনেক সময় হচ্ছে কি, কোনো মেয়ে জমিটা পেয়ে গেল, তিনি মারা গেলেন, তার তার ছেলে মেয়েরা কিন্তু ওই জমির দখলদার। তার মামারা বলছে যে না, আমরা এই জমি ছাড়বো না।
বলছে এটা আমার বাপের জমি, ওটা ওর বাপের যেমন জমি, এটা ওর দাদুরও জমি, জমি মামাকে ছাড়তেই হবে, by hook or by crooks, যেন তেন প্রকারেণ ছাড়তে হবে। যদি না ছাড়ে আপনারা নাঙ্গল নিয়ে যাবেন, গিয়ে আপনার যতটা পাওনা জমির সেই ততটুকু অংশ নাঙ্গল করে আসবেন। বাধা দিলে পুলিশে জানাবেন। এক দুই, গত আজকেই সকালবেলা একজন প্রশ্ন করেছিলেন, সেইটার পরিপ্রেক্ষিতেই বললাম। ওনার বাড়ি কেশিয়াড়িতে সম্ভবত, ওনার বাবা জমি কিনেছিলেন ছয় ডেসিমেল, কিন্তু জমিটা এখন দখল পাচ্ছেন না। পাশের যিনি ক্রেতা ছিলেন, আরেক ক্রেতা ছিলেন, তিনি দখলে রেখেছেন। তিনি প্রথমে বাঁশের বেড়া দিয়েছিলেন, এখন তিনি পাকাপোক্ত সিমেন্টের খুঁটি দিয়ে খুঁটি দিয়ে বেড়া দিয়ে ঘিরে রেখেছেন। ওনার বাবাকে কিছুতেই ঢুকতে দিচ্ছেন না। এখন উনি নিজে থেকেই বললেন, আমি আমি বরং বললাম যে ঠিকই আছে, উনি নিজে থেকেই বললেন যে আমরা চার বোন, আমরা চার বোন আগামী রবিবার যাচ্ছি, এইটা ওই যেটা বেড়া দিয়ে ঘিরে দিয়েছে ওইটা আমরা চার বোন মিলে দখল নেব। এটা একটা ভালো পদ্ধতি, এটা একটা ভালো পদ্ধতি। আপনারা চার বোন যান, আপনারা আপনাদের জমি দখল নেন। কেউ বাধা দিতে এলে কেন বাধা দিচ্ছেন তার তাকে জিজ্ঞাসা করুন, কৈফিয়ত চাইবেন, আপনি কেন আমাকে বাধা দিচ্ছেন, আপনার এই জায়গা পাওয়ার কি রাইট আছে। গায়ের জোর দেখাতে গেলে পুলিশ আছে, পুলিশ আপনাকে সহায়তা করবে। তো ধন্যবাদ। জমি কেউ দখলে থাকলে, অন্য কেউ দখলে থাকলে সেটা সারানোটা কিছু ব্যাপার নয়, কেউ বাঁকা থাকলে তাকে সোজা করাটা কিছু ব্যাপার নয়। আইন আছে, সরকার আছে, আপনার আমাদের ডেমোক্রেটিক সিস্টেম আছে, জজ সাহেবরা আছেন, তারা নিশ্চয়ই সব টেরা বাঁকা সোজা করে একদম ক্লিয়ার, একদম দুধ কা দুধ পানি কা পানি করে দেবেন। ধন্যবাদ। এই ভিডিও যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তো লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।